তো হে বন্ধুরা, আজকে আমাদের দীঘা ঘোরার লাস্ট দিন, তাই আজকে খেয়ে দিয়ে আমরা রাতের বেলায় যাচ্ছি যে ঢেউগুলো দেয়, মানে রাতে একটা অপরূপ দৃশ্য দেখা যায় দীঘার কাছে গেলে। তো আমরা এখন সেখানেই যাব। তার আগে কিছু খেয়ে নেওয়াটা ভালো, এখানে অনেকটাই রাত হয়ে গেছে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়ে যাব আর জলের ঢেউ দেখবো। তাছাড়াও আমরা ওখানে গিয়ে অনেক কিছু কেনাকাটি করব। আজকে সব কিছু শেয়ার করবো এই ভিডিওটার মাধ্যমে, তাই এই ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখুন। তো এখন আমরা চলে এসেছি বিচের কাছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এসেই কেমন একটা ঢেউ দেখা দিল, একদম দাঁড়াম করে মারছে ঢেউগুলো। তো রাতে এরকম দৃশ্য দেখার মজাটাই একটা আলাদা। তো এখান থেকে যদি টুকটাক কিছু খাবার জিনিস নিয়ে যদি বসা হয় জলের ঢেউ দেখতে, তো মনে হবে যে যেন দেখিই যাই দেখিই যাই। তো দেখুন বন্ধুরা কতটা বড় বড় ঢেউ মানে এখানে আসছে। তো আপনারা এটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
লোকগুলো সব চলে আসছে,
ঢেউটা যখন মারবে তখন শুধু মোবাইল দিকে তাকিয়ে দেখবে, মনে হয় মোবাইল তোলপাড় করছে। আর দেখো, এবার দেখো,
ওই লোকগুলো চলে আসছে,
এটা আস্তে করে মারলো, এটা আস্তে করে মারলো।
ওই লোকগুলো চলে আসছে না
হুম,
তখন। আর ওখানে ছিলাম তখন ওই দেখ, ওই ঢেউটা আসছে, বিরাট ঢেউ, বিশাল ঢেউ আসছে।
বিশাল বড় আসছে।
হ্যাঁ ওই দেখ, ওরে সব বোনাস,
এ সব বানাইলো, কটা মাইলো দেখো। এরা ভেলো বলে, এরা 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 গেল বলে,
আবার একটা
ওরে সব বোনাস।
এরা এরা গেল বলে।
যা দাঁড়া বাড়ি যা তো বল চুপচাপ এখানে। আমার কোনো ব্যাপার না ভাই, বল না সারা রাত বসে থাক।
যত যত রাত বাড়বে তত সাগর ফুলবে।
বলছে তো, বলছে সারা রাত বসে থাক, বলছি বল না আমাকে সারা রাত বসে থাকতে, আমার হেভি লাগছে।
তোমার বসে থাকতে দেবে না তো, তোমার বসে থাকতে দেবে না তো। সাড়ে এগারোটা বাজবে সব খেদাবে,
জল চলে আসছে যে।
সাড়ে এগারোটা বাজলে সব।
তো বন্ধুরা এখন ঘড়ি কাটায় বাজছে ঠিক দশটা। আর এখন বন্ধুরা যত মানে রাত হচ্ছে তত মানে জলের ঢেউগুলো একদম মানে দিচ্ছে কীরকম দেখতেই পাচ্ছেন, বিশাল জোরে জোরে ঢেউ মারছে। আর কিছুটা এলেই মনে হচ্ছে নাকি যারা মানে বসে আছে না পাশাপাশি যে থামগুলো করা রয়েছে গোল করে ঘেরা রয়েছে, তো মানে অত দূর অবধি জল চলে আসার আশঙ্কা রয়েছে। তো চলুন বন্ধুরা কতটা কি জলটা ওঠে একটু দেখা যাক। আর যত মানে রাত হচ্ছে কি বলবো, ঢেউয়ের গতিটা মানে অনেকটাই বেড়ে গেছে এখন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা মানুষ বসে আছে, এগুলো তো মানে আর কিছুক্ষণ পরে জল চলে আসবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
তো বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে দশটা, আর এখন কিন্তু সেই ঢেউর যে তেজটা এখনও অনেকটাই বেড়ে গেছে বলতে পারেন। আর ওখানে যে লোকজনগুলো বসছিল তারা অনেক পেছিয়ে চলে এসছে। তো কি বলবো বন্ধুরা, এবার আমরা যাব কেনাকাটি করতে, আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে ঢেউগুলো দিচ্ছে না, এখান থেকে যেতেই ইচ্ছা হচ্ছে না। তো আপনারা যদি আসেন তো রাতের এই যে ঢেউগুলো এগুলো উপভোগ করবেন এসে, খুব ভালো লাগবে। তো এখন আমরা কেনাকাটি করতে যাব। তো দেখুন বন্ধুরা আর খানিকক্ষণ এখানে থাকবো, তারপরে যাব। তো এখন দেখতে খুবই ভালো লাগছে। আর বন্ধুরা এই ঢেউ দেখতে দেখতে তোমাদের যদি কিছু খাওয়ার ইচ্ছে হয় সেটাকে কিন্তু তোমাদেরকে উঠে গিয়ে কিনে আনতে হবে না দোকান থেকে, ওগুলো কিন্তু তোমাদের আশেপাশেই থাকবে সব সময়তে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা ঢেউর তেজ আরও বাড়ছে। আর বন্ধুরা আর আমরা থাকবো না এখান থেকে, ঘড়ির কাঁটায় অনেকটাই বেজে গেছে, নাহলে কিন্তু এখানকার যে আয়নার দোকানগুলো আছে না সেগুলো মানে গুটিয়ে দেবে কিছুটা। আর চলুন বন্ধুরা এবার যাওয়া যাক সামনের দিকে। আর এখানে এসে যেটা দেখতে পেলাম মানে অক্টোপাসও মানে খাচ্ছে। এখানে যে দোকানগুলো রয়েছে এই দোকানে মাছ ভাজা হয়, খাওয়া হয়, আর সেগুলো আমাদেরকে দেখাচ্ছি আগে গিয়ে। তো চলুন এখন এখান থেকে যাওয়া যাক। আর এখনও কিন্তু এখানে অনেক লোকজন রয়েছে বলতে পারেন। এখানে ঠিক বারোটা বাজবে তখন কিন্তু এখানে আর কোনো লোকজন থাকবে না, তখন অ্যালাউ নয় এখানে থাকাটা। আর চলুন এখানে দেখতে পাচ্ছেন মানে নানা ধরনের এখানে যা খেতে চাইবেন সব কিছুই পেয়ে যাবেন। আর কিছুটা আগে গেলে আপনারা দেখতে পাবেন কিছু আজব আজব খাবারের জিনিস, মানে অক্টোপাস যেগুলো বলে, আলাদা আলাদা সমুদ্র মাছ, এগুলো সামনে এখন বিক্রি করছে।
ওই দেখছো, দেখতে দেখতে চল, এখানে দাঁড়িয়ে দেখা নেই।
সেই চুড়িগুলো, ওই দেখো বাচ্চা, অন্য বাচ্চা।
এই দেখো ঝিনুক আয়না কত, কাল কালকে নেবো নাকি? আই থাক, আজ নিয়ে কাজ নাই তো।
ওই দেখো ঝিনুক, ওই দেখো আমাদের মতো আয়না।
বন্ধুরা আপনাদেরকে যে আয়নাগুলোকে দেখাইলাম অসাধারণ ঝিনুকের কারুকার্য আর অসাধারণ দেখতে লুকটা। তো আপনারা যদি চান ওগুলোকে কিনে বাড়ি নিয়ে যেতে পারেন। তার মূল্য হলো একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা, আড়াইশো টাকা, যেমন দামে নেবেন আপনারা। আর এগুলোকে যেগুলো দেখতে পাচ্ছেন সামনে, এগুলোর দাম হচ্ছে একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা, তারই মধ্যে দাম করে নিতে পারেন আপনারা, তার থেকে কুড়ি তিরিশ টাকা কম হয়ে যাবে। আর তাছাড়া রয়েছে দীঘার এই টুপিগুলো পরে মানে অনেকে ঘুরে বেড়ায়, মানে অনেকের শখ, তো তারা কিন্তু এই টুপিগুলো কিনতে গেলে একশো টাকা করে দাম পড়বে, আপনারা এখান থেকে কিনতে পারেন। আর তাছাড়া রয়েছে বাচ্চাদের অনেক খেলার জিনিস, আপনারা চাইলে বাচ্চাদেরকে অনেক কিছু খেলার জিনিস এখান থেকে স্মৃতি হিসাবে নিয়ে যেতে পারেন।
কুত্তা কলা হেবি লাগছে তো।
হুম, কুত্তার মাথা, কুত্তা নাই, কুত্তার মাথা আছে।
কুত্তা নাই, কুত্তা কি দরকার? এত এই মালগুলো আমি বানিয়ে দেবো।
হ্যালো
মোরাব্বা, ওই মালগুলো আমি বানিয়ে দেবো হাতে। তো বন্ধুরা এখন বাজে অনেকটাই রাত, এখন বাজে রাত্রি বারোটা। তো বন্ধুরা আজকের মতো আমাদের অনেক কেনাকাটি এখান থেকে হয়ে গেছে, এবার আমরা রুমে ফিরে যাব। আর ভিডিওটা এখানেই শেষ নয়, ভিডিওটা আরও দেখুন আপনারা যে এখান থেকে কিভাবে বাড়ি যাবেন সহজেই আর খুব কম টাকা টিকিটের মধ্যে একদম ভালোভাবে যেতে পারবেন বাড়ি, আর কখন গেলে আপনাদের ভালো হবে আর কখন গেলে আপনাদের খারাপ হবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এখন আমরা যাব রুমে, আর তারপর দিন সকালবেলায় যাব। বন্ধুরা সকাল দশটা বেজে চল্লিশ মিনিটে তাম্রলিপ্ত এক্সপ্রেস আছে দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে, ডাইরেক্ট যাবে হাওড়া দীঘা থেকে। তো এখানে টিকিটের প্রাইসটা হচ্ছে নব্বই টাকা। আর জানি না ট্রেনে উঠতে পারবো কি না জেনারেল, আর যদি তোমরা মানে রিজার্ভেশন করতে চাও তার থেকে আলাদা একটা মানে চার্জ পড়বে। তো ট্রেনটা আসবে এখন, আর জানি না ট্রেনে উঠতে পারবো কি না। এখানে আছে অনেক লোকজন, আর দেখতে পাচ্ছেন স্টেশনের যে সামনে একদম ঝাউ গাছের মতো বাগান রয়েছে এখানে। তো বন্ধুরা অনেক সুন্দর লাগছে এখান থেকে, ওগুলো কিন্তু ঝাউ গাছ আদেও না, এখানে কিন্তু ট্রেনটা ঢুকবে অনেকটাই ভিড়। তো বন্ধুরা এখন আমরা নেমে গেছি হাওড়াতে। আর একটা কথা যে তাম্রলিপ্ত এক্সপ্রেসটা ওই ট্রেনটা ওই টাইমটাই মানে কেউ জেনারেল কোচে যাবে না, জেনারেল কোচে মানে এতটাই ভিড় আমরা মানে চাপতে পারি নাই। অনেকজনের ফোন, ঘড়ি, মোবাইল সব কিছু মানে স্টেশনের মধ্যে পড়ে গেছিলো, মানে অনেকটাই ভিড় বলতে পারেন। একটা মানে লোকজন নামার মানে একটু সিট পাচ্ছে না, আর বাচ্চাগুলো তো কী বলবো একদম হা মারার হয়ে গেছিলো। তার জন্য আমরা ওই ট্রেনটা চাপি নাই, আমরা চেপেছিলাম লোকালে। তো লোকাল থেকে আমরা কেটে কেটে এসেছিলাম, তো অনেকটাই ভালো এসেছিলাম। তো এখন আমরা চলে। তো বন্ধুরা হাওড়ার যেটা সব থেকে ফেমাস জিনিস সেটা হলো হাওড়ার ব্রিজ। তো বন্ধুরা আপনারা সামনে থেকে দেখতে পাচ্ছেন ওই যে সামনে লাইট জ্বলছে, ওটা হলো হাওড়ার ব্রিজ। ওটা কিন্তু অনেকটাই বড় বলতে পারেন। তো এখান থেকে অনেকটা দেখা যাচ্ছে। আর বন্ধুরা এখান থেকে আমরা আবার ধরবো লোকাল ট্রেন, আর একদম কাটোয়া জংশনে গিয়ে নামবো। তো আজকে আর কি বলবো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।